কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো আজকে তোমাদের সাথে কোনো রকম ভ্লগ নয়, তোমাদের সাথে একটা প্র্যাঙ্ক শেয়ার করতে চাচ্ছি আমি। কিরে থাকবি তো আমার সাথে? তো যার সাথে প্র্যাঙ্কটা করবো চলো তাকে দেখে আসি কি করছে এখন।
দিদা ফোন করেছে।
কি করছো?
ফোনে কথা বলছি আমার মায়ের সাথে।
চা খাবে?
হ্যাঁ, খুব মাথা যন্ত্রণা হচ্ছে, সর্দি হয়েছে।
কি চা খাবে, লিকার চা না দুধ চা?
আমার লিকার।
লিকার চা খাবে? ঠিক আছে। তো ওর এখন মাথার যন্ত্রণা করছে, ও নিজেও জানে না ওর সাথে কি হতে চলেছে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো তোমরা এখন জানোই না যে আমি কি করতে চলেছি, দেখা যাক কি হয়। জলটা দিই,
একটা না, আমিও আছি।
কত কিছু নষ্ট করছি আমি, তোমরা জাস্ট দেখো।
এবার ডাস্টবিন।
তো ও বলেছে হালকা মিষ্টি খাবে, তো হালকা মিষ্টির জায়গায় কি দেওয়া যায়?
চিনি।
একটা কথা বলবো?
হ্যাঁ, এবার তারপরে চিনি দিয়েছে।
দেখো নুনটা অলমোস্ট শেষ হয়েই গেছে।
এবার চিনি দিয়ে দাও, চিনি দিয়ে দাও কাকিমা। তো হ্যালো গাইস, কি করছেন?
সরে যা সরে যা, এখানে একটা কাজ করছি আমি।
চলো।
এটা ভালো করে ঘেঁটে নিতে হবে আমাকে।
নষ্ট। হুম।
হ্যালো গাইস, আমরা এখন এখানে প্র্যাঙ্ক করতে চলেছি।
মাথার যন্ত্রণা আজকে দ্বিগুণ হয়ে যাবে এই চাটা খেলে। তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, দেখতে থাকো। ওর রিয়াকশনটা আমি দেখাতে চাই।
এবার আমি
হয়তো আমার পিঠে ঘা পড়বে, হতেই পারে, রেগে গিয়ে জানি না ও কি করবে, তো দেখাই যাক।
এই পারে। হ্যাঁ, এখন এবার প্র্যাঙ্ক করছি।
আমাদের চাটা অলমোস্ট হয়ে গেছে, এবার আমি চাটা ঢালবো গাইস। তো দেখতে পাচ্ছ কালারটা ঠিকঠাকই আছে, জানি না কি হবে। তো তোমরা হয়তো ভাবতে পারো আমি ওর সাথে প্র্যাঙ্ক করছি, তাহলে আমার ভিডিওটা কে করে দিচ্ছে? ভিডিওটা করে দিচ্ছে হচ্ছে আমার জায়েরই ছেলে, মানে আমার ভাইপো হয় রিমো। তো ওর আর আমারই প্ল্যানটা ছিল যদিও। চলো দেখি কি করছে।
ওই সর সর, এনাও। মাথায় খুব যন্ত্রণা হচ্ছে,
প্রচুর যন্ত্রণা হচ্ছে, প্রচুর যন্ত্রণা হচ্ছে।
চাটা দাও।
আমাকে বানিয়ে দিয়েছে তো তোর মা, আগে আমি খাই।
খাও। সর না, খেতে দে না, বিরক্ত হচ্ছিস কেন? কি হলো?
কি করেছিস এটা? চা না অন্য কিছু? হ্যাঁ,
এটা ভালো লাগছে না?
মাথা যন্ত্রণা তো দ্বিগুণ বাড়িয়ে দিবি।
ভালো হয়নি?
কেন? কি খেয়ে দেখ, তুই নিজে খা না, খেয়ে দেখ না মিষ্টি কি নুন কি ঝাল।
দেখো তুমি হালকা হালকা মিষ্টি বলেছো, হালকা মিষ্টি করেছি। কেন ভালো লাগছে না?
জল দে,
কি দিয়ে করেছো? বলা যাবে না,
মিষ্টি কেন ভালো লাগে? দাদাকে একটু খাও, তুমি দাদাকে একটু খাইয়ে আসো।
খা, তুই খা। দাদা দাদা তোরা তো এরম চা খাবেই না।
বলে দেবে
বলো ক্যামেরা
তোমার ক্যামেরা।
কেন এরম করেছিস কেন?
এমনি কেন ভালো লাগছে না?
কি এমনি? আমি তোকে বললাম যে আমার মাথা যন্ত্রণা করছে, একটু চা করে দে, আদা দিয়ে মিষ্টি। আমি হালকা খাই, বেশি মিষ্টি খাই না।
মিষ্টি দিয়েছি, মিষ্টি দিয়েছি।
তুই খেয়ে দেখ, লালটু আসছে, আমি লালটুকে খাওয়াবো, খাওয়াবো।
ওর সাথে আজকে যে প্র্যাঙ্কটা হয়েছে, হ্যাঁ ওটা ভাবতে পারেনি, তো এটা হালকার ওপর হলো।
রিমা একটা চামচ দে।
তো নেক্সট টাইম ভালোভাবে প্র্যাঙ্ক হবে ওর সাথে, কি হবে তো?
বেকার চা করেছে একদম, আমার মাথার যন্ত্রণা বাড়িয়ে দিয়েছে। বাজে মেয়ে একদম।
ঠিক আছে, সো গাইস আজকের ব্লগ এখানেই শেষ। তোমরা দেখতে থাকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। নেক্সট প্র্যাঙ্ক কার ওপর করবো সিক্রেট।